সে কর্মীরা কি শেখ মুজিবের পতনের পর একটা দিন চিৎকার দিয়ে বলছে চলো যাই শেখ মুজিবের জন্য জীবন দিই? তাই শেখ মুজিব যাদেরকে অর্থ বানিয়ে দিয়েছেন, ব্যাংক লুট করিয়েছেন, টাকার পাহাড় বানিয়ে দিয়েছেন, তারা কেউ এক মিনিটের জন্য শেখ মুজিবের জন্য মিছিল করে। হাসিনার প্রেতাত্মা, হাসিনার সহযোগীরা, হাসিনার পুলিশ, হাসিনার সচিব এখনো বসে আছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য। শেখ মুজিবের অবদান আমি অস্বীকার করি না, কিন্তু যে শেখ মুজিবের হাতে গণতন্ত্র হত্যা হয়, যে শেখ মুজিবের হাতে মুক্তিযোদ্ধা মেজর জলিল গ্রেপ্তার হয়, যে শেখ মুজিবের শাসন হলে সংসদে দাঁড়িয়ে কোথায় সিরাজ সিকদার উক্তি শোনা যায়, সে শেখ মুজিবকে আমি পছন্দ করি নাই। তাই আজকে শেখ মুজিব শেষ হলেন, এক রাতেই সব শেষ। কিন্তু যাদের জন্য করলেন, যে দলের জন্য করলেন, যে দলের রক্ষার জন্য বললেন, যে দলের নেতাদেরকে হাজার কোটি টাকা বানিয়ে দিলেন, সে কর্মীরা কি শেখ মুজিবের পতনের পর একটা দিন চিৎকার দিয়ে বলছে চলো যাই শেখ মুজিবের জন্য জীবন দিই?
Bangladesh এর শক্তিশালী Thermax steel bar, famous steel limited.
করে নাই, কারণ তার কর্মের কারণে, তার দেশ পরিচালনায় ব্যর্থতার কারণে। তাই শেখ মুজিব যাদেরকে অর্থ বানিয়ে দিয়েছেন, ব্যাংক লুট করিয়েছেন, টাকার পাহাড় বানিয়ে দিয়েছেন, তারা কেউ এক মিনিটের জন্য শেখ মুজিবের জন্য মিছিল করে। শেখ মুজিবের অধ্যায় শেষ হলো, কিন্তু আসলো আরেক কঠিন কঠিন অধ্যায়। সেই কঠিন অধ্যায় থেকে আমাদেরকে আল্লাহ পাক এবং জনগণ, ছাত্র জনতা, তারেক রহমানের নেতৃত্বে বিএনপি, এখন সকল রাজনৈতিক দল যারা হাসিনা বিরোধী আন্দোলন করেছেন তাদের সহায়তায় আমরা হাসিনাকে বিদায় করেছি। হাসিনার প্রেতাত্মা, হাসিনার সহযোগীরা, হাসিনার পুলিশ, হাসিনার সচিব এখনো বসে আছে আগামী নির্বাচনকে বানচাল করার জন্য।
আমি ডক্টর প্রফেসর ইউনূসকে পায়ে ধরে সালাম করি, একজন গ্রহণযোগ্য ব্যক্তি। আজকে ৮ তারিখ, এক বছর শেষ, কি পেয়েছি কি পাই নাই, আমার দল কি পেয়েছে, আমার দলকে কি দিয়েছেন সেটা আমি চাই, আমি সেটা বলতেও চাই। কিন্তু আমার দল আপনার কাছে একটা বিষয় স্পষ্ট জানতে চেয়েছে যে আপনার ক্ষমতাসীন আমলে হাসিনার বিচার এবং লুট করা সকল অর্থ আনার কোনো ব্যবস্থা আপনি করেছেন কিনা। বিচার শুরু হয়েছে, আশা করি বিচার হবে। তা আমার দল, শহীদ জিয়া দল, খালেদা জিয়া দল, তারেক রহমানের দল, যে আশা বুকে নিয়ে হাজার হাজার মামলা মাথায় নিয়ে হারুনের ভাতের ঘরে আয়না ঘরে নির্যাতিত হয়ে জেলে থেকে 111-এ মাকে হারিয়ে আমরা যারা আন্দোলন সংগ্রামী ছিলাম, আমাদের এই সমর্থিত সরকার আপনাকে দেরিতে হলেও অভিনন্দন জানাই যে আগামী রোজার আগে এদেশে নির্বাচন হবে।